ও গ্যাস তাহেরি, বাদ দাও জুকারি। ও গ্যাস তাহেরি, বাদ দাও জুকারি, খাও করে হকারি যেমন স্বভাব। নিজ কাজ করো হে, টান দাও বিরহে, জিকিরের নামে করো ফালতু বিলাপ। তোমার তো সাজে না সুন্দর সপ্রতিভ, উত্তম কর্মে সুরসুরি। ও গ্যাস তাহেরি, বাদ দাও জুকারি, খাও করে হকারি যেমন স্বভাব। নিজ কাজ করো হে, টান দাও বিরহে, জিকিরের নামে করো ফালতু বিলাপ।
সত্য তো বুঝবে না, ভালোটা তো খুঁজবে না, সুজ্ঞান রাখবে না, সৎ পথে থাকবে না, অসত্য রুখবে না, আসলটা বলবে না, নকলটা ছাড়বে না, সুন্দর ধরবে না, পবিত্র থাকবে না, ভালোবাসা আঁকবে না, উত্তম মানবে না, চাই কি তা জানবে না, হৃদয়টা কাড়বে না, করে যাবে অনিয়ম মিথ্যাচারী।
ও গ্যাস তাহেরি, বাদ দাও জুকারি, খাও করে হকারি যেমন স্বভাব। নিজ কাজ করো হে, টান দাও বিরহে, জিকিরের নামে করো ফালতু বিলাপ। তোমার তো সাজে না সুন্দর সপ্রতিভ, উত্তম কর্মে সুরসুরি। ও গ্যাস তাহেরি, বাদ।